আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ইনশাআল্লাহ বলো। আমাদের দেহে বয় জেহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী জঙ্কার। চিল্লাবেন আল্লাহু আকবার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনাত কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে, তবু নয় কোন তাগুদের কাছে, ঠিক না? শহীদ কাফেলা যাবে জানি একদিন মাকসুদে মানজিলে পৌঁছে, মাকসুদে মানজিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কালেমায়ে শাহাদাতে জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। জোরে বলেন ঠিক কিনা? কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পিরি মাশায়েখদের সাথে, পিরি মাশায়েখদের সাথে। বাতিলের পিঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় বইছে নীলাকাশ। জোরে বলেন ঠিক কিনা? আমরা ফুটাবো হাসি মাজলুম মায়ের মুখে মুখে জ্বর তুলেছি বিশ্বাস, মুখে জ্বর তুলেছি বিশ্বাস। পৃথিবীর অমানিসা, পৃথিবীর অমানিসা সত্যের আলো দিয়ে গুছাবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
আসুক না যতো বাধা যতো ঝর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।